বাসায় যদি মাত্র তিনটা আলু থাকে তাহলেই কিন্তু আপনারা এরকম অসম্ভব মজার পাকোড়া বানাতে পারবেন। বিলিভ মি, এটা এত বেশি টেস্টি ছিল, আমার কাছে এই পাকোড়াটা একদম সব থেকে বেস্ট মনে হয়েছিল। একদম মুচমুচা আর অনেক বেশি ক্রিস্পি। সেদ্ধ আলু দিয়ে যে এত মজার পাকোড়া বানানো যায় সত্যি আমি এর আগে জানতাম না। আর এই রেসিপি খাওয়ার পর আমি একদম ফিদা হয়ে গেছি। প্রথমে তিনটা আলুকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে এরকম ভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, তাহলে একটা খুব মিহি ভর্তা হবে তার জন্য। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এই ভর্তাটা ইজিলি করতে পারেন, তবে হাত দিয়ে করলে এতটা পারফেক্ট ভাবে মিহি ভর্তাটা হয় না, তার জন্য আমি গ্রেটার ইউজ করেছি। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটা দেওয়ার পরে আলুটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর ভেতরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার না দিলেও চলবে, শুধু চালের গুঁড়া দিয়েই হয়ে যাবে। যাই হোক, এখন এই সবগুলোকে একসাথে মিশানোর পরে এখানে দিয়ে দেব কুচি করে নেওয়া পেঁয়াজ এবং কুচি করে নেওয়া মরিচ। কাঁচা মরিচ দিয়েছি আমি, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে খুব সুন্দর এরকম ভাবে মেখে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু এরকম আঠালোই হবে, টাইট do কিন্তু বানানো যাবে না, জাস্ট এরকম স্টিকি একটা ডো হবে, হাতে লেগে লেগে আসবে এরকম একটা ডো হবে। তারপর এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো ধনিয়া পাতা দিয়েছি। তারপর ধনিয়া পাতাটা মিশিয়ে নেওয়ার পর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটাই কিন্তু এটাকে ক্রিস্পি এবং মচমচা করতে সাহায্য করবে, সো বেকিং সোডাটা কিন্তু অবশ্যই দিবেন। ডোটা একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা হালকা গরম হয়ে এসেছে তখনই কিন্তু এর ভেতরে এই পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এগুলোকে হাত দিয়ে জাস্ট একটু শেপ করে দিয়ে দিলে চলবে, ওইরকম শেপ করার কোনো দরকার নাই। এগুলো না এমনিতেই একদম রাউন্ড শেপ হয়ে যাবে, একটু পরে দেখতেই পারবেন। তো এগুলোকে এখন আমি এরকম ভাবে লাল লাল মচমচা করে ভেজে নিলাম। আর এটার লুকটাই কতটা সুন্দর লাগতেছে, এটা খেতে সত্যি বলতেছে একদম অসম্ভব রকম মজা ছিল। এইরকম পাকোড়া আমি এর আগে কখনোই খাইনি। সসের সাথে এইটা জাস্ট একদম দুর্দান্ত লাগতেছিল। বাসায় একবার হলেও আমার এই পাকোড়াটা আপনারা বানিয়ে খাবেন। জাস্ট আমি বলে দিলাম, আমাকে ধন্যবাদ দেওয়ার জন্য আপনারা খুঁজবেন এই পাকোড়াটা বানিয়ে খাওয়ার পর। এটা এতটা বেশি দুর্দান্ত ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। আর এটা বৃষ্টির দিনে খেলে একদম জমে যাবে। শেয়ার না দিলে কিন্তু রেসিপিটা হারিয়ে যাবে, পরবর্তীতে কিন্তু আর দেখে দেখে বানাতে পারবেন না। আর এত সুন্দর এত মজার একটা পাকোড়া আপনাদের হাজবেন্ড কিংবা আপনাদের বাচ্চাদের খাওয়াইতে পারবেন না। সো আজ তাহলে এই পর্যন্তই, আমি খেতে খেতেই বিদায় নিচ্ছি। আর আমি এক বসাতেই অনেকগুলা খেয়ে ফেলেছিলাম এটা। আল্লাহ হাফেজ।